ও প্যান্টগুলো এত সুন্দর আর এত কমে পেয়ে সবাই জাস্ট পাগল হয়ে যাবে। একটা থেকে একটা প্যান্ট বেশি সুন্দর। দাও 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 তাড়াতাড়ি দাও। এই প্যান্টগুলো সব ডিসকাউন্টে যাচ্ছে, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে এই প্যান্টগুলো পাবেন। এগুলো আমি আজকে আপনাদেরকে দেখাই দিব। আর এছাড়াও আজকে আমরা আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকায় শাড়ি দিব। ওই শাড়িটা দাও, ওই যে যেই শাড়িটা চোদ্দশো টাকা ছিল, হ্যাঁ দাও। ওকে, সো এই শাড়িটা আমাদের ছিল চোদ্দশো আশি টাকা। এই শাড়িটা আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিব। এটা মনে হয় একবার মাঝখানে ডিসকাউন্ট দিয়ে কততে দিছিলাম, এক হাজার পঞ্চাশ না? এইটা আজকে শুধুমাত্র নিবেন পাঁচশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি আছে দুই পিস।
আছে দুই পিস নাকি?
আমি এই জন্য ভাবলাম যে একটু সবাইকে একটা একটা রাতের একটা ধামাকা দিয়ে দিই। ওয়াও, অনেক সুন্দর, what a beautiful colour combination, just look. এই শাড়িটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা নিবেন। অনেক সুন্দর একটা শাড়ি, দেখেন my goodness, হোয়াইটের মধ্যে কি লাগতেছে দেখেন শাড়িটা, মাশাআল্লাহ। অনলি ফাইভ ফিফটি টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি ফাইভ ফিফটি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় নিবেন এই শাড়িটা। খুবই সুন্দর একটা শাড়ি, খুবই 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 সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় নিবেন এই শাড়িটা। দেখছেন হোয়াইটের মধ্যে কি যে সুন্দর একটা শাড়ি, ওয়াও বিউটিফুল একটা শাড়ি। শাড়ির আঁচলটাও খুব সুন্দর, দেখেন শাড়ির আঁচলটা দেখেন, শাড়িটা দেখেন, মাশাআল্লাহ, it's really really nice, it's really really nice. পাঁচশো পঞ্চাশ টাকায়। এরপরে আমি ওই প্যান্টগুলো দেখাই দিব। আমার পরা প্যান্টটা খুব সুন্দর, দেখেন আমার পরা এই প্যান্টটা খুব সুন্দর। এই প্যান্টগুলো আপনারা আমাদের কাছে পাবেন অনেক কম প্রাইসে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই প্যান্টগুলো পাবেন। প্যান্টগুলো তো আমরা দেখাবোই, সাথে আমি একটু শাড়িটা একটু আপনাদেরকে দেখাই দিতেছি। Oh my god, this is beautiful, this is beautiful, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। দেখছেন শাড়িটা, এক কথায় ওয়াও, এক দেখায় ওয়াও, মাশাআল্লাহ, it's really really nice, it's really nice. And এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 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 পাঁচশো পঞ্চাশ টাকা। দেখছেন মাই গড, ম্যাটেরিয়ালস হচ্ছে হাফ সিল্ক কটন বলে এগুলাকে, হাফ সিল্ক কটন বলে। গঙ্গা যমুনা পাড়, দুই পাশে দুই রকমের পাড়। কার কার লাগবে আমি জানি না, বাট শাড়িটা যদি আপনি একটা হোয়াইট কালারের ব্লাউজ দিয়ে পরেন, দেখতে জাস্ট ওয়াও লাগবে আপনাকে, মানে অনন্যা লাগবে, এক কথায় অনন্যা লাগবে। অনেক সুন্দর একটা শাড়ি, জাস্ট লুক, শাড়িটা কি সুন্দর লাগতেছে, my goodness, অনেক সুন্দর শাড়ি, অনলি ফাইভ ফিফটি টাকায়। সারিয়া ইসলাম আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? প্যান্টগুলো আসলে সুন্দর, আমি প্যান্টগুলো দেখাইতেছি আপু। ওয়াও মাশাআল্লাহ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় এই শাড়িটা পাবেন। দেখার সাথে সাথে অর্ডারটা করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। ধরো এই শাড়িটা অনলি দুই পিস আছে, দুইজন আপু কে পাবেন আমি জানি না, বাট অনলি দুইজন আপু পাবেন। এন্ড আমার পরা এই প্যান্টটা কে কে নিতে চান বলেন? প্যান্টগুলো কি দেখাই দিব নাকি দিব না বলেন? প্যান্টগুলো কি দেখাই দিব নাকি দিব না? আমার পরা প্যান্টটা খুবই সুন্দর, দেখেন এই প্যান্টটা কি দেখাই দিব নাকি দেখাই দিব না বলেন? অনেক সুন্দর একটা প্যান্ট, এটা প্যান্ট আমি ডেফিনেটলি আপনাদেরকে দেখাই দিব। যারা যারা যেখান থেকে দেখছেন সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, প্যান্টের কি কি সাইজ আছে? আচ্ছা, প্যান্টের কি ফ্রি সাইজ?
ঠিক আছে ঠিক আছে।
ও ফ্রি সাইজ আপু, প্যান্ট হচ্ছে ফ্রি সাইজ, যেহেতু কোমরের মধ্যে এরকম আপনার এলাস্টিক দেওয়া থাকবে, সো আপনার প্যান্ট হচ্ছে ফ্রি সাইজ। হ্যাঁ, প্যান্ট হচ্ছে আপনার free size. Okay, it's really really nice.
Bogura যাবেন?
এই প্যান্টগুলো খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে।
আহ এগুলো হচ্ছে বেল বাটম, বেল বটম স্টাইলের, খুব সুন্দর এই প্যান্টগুলা। আমি প্যান্টগুলো পরে দেখাচ্ছি, আগে আমি একটু শাড়ি দেখাই নেই। ওয়ারি দোকানে চলো, কালকে আসবো ওয়ারিতে, হ্যাঁ কালকে ওয়ারি শোরুমে আসবো, ওয়ারি শোরুমে কালকে আসবো। হ্যাঁ এবার আসেন এই কয়টা শাড়ি একটু দেখাই দেই।
সিলেটের আপনার দেবেন।
আপনারা কালকে ক্রেজি অফারে শাড়ি নেবেন, কালকে ক্রেজি অফারে শাড়ি নেবেন। হ্যাঁ মানে আজকেই তো অফার দিয়ে দিতেছি, কালকে সবাই শাড়ি নিয়ে নেবেন। অনেক সুন্দর শাড়ি, ওয়াও। এটার পেন্টিংটা দেখছেন কি সুন্দর, আল্লাহ। এ দেখো আমার আমার টপসের সাথে এই শাড়িটা পুরো চলে গেছে। দেখো ফাহিম, ফাহিম দেখো আমি যে টপটা পরছি এটার সাথে মনে হচ্ছে কি এটার সাথেই পরছি, ব্লাউজের মতো লাগতেছে না?
হুম
অনেক সুন্দর শাড়িটা, লুক এত সুন্দর করে নাইসলি হ্যান্ড পেইন্ট করা। এত রাতে লাইভ করতেছো, ঘুমাইতে পারতেছি না, লাইভ না দেখে থাকতেও পারতেছি না গোধূলি বেলায়, তাই না? Thank you so much. শাড়িগুলো দারুণ মৃন্ময়ী মায়া, আসলে অনেক সুন্দর। আমাকে দাও শাড়ি, নিশা ডাক্তার আপু তাড়াতাড়ি অর্ডার করে দেন। দেখছেন আজকে কি সুন্দর সুন্দর শাড়ি দিতেছি, মাই গড। এটা এত নাইসলি হ্যান্ড পেইন্ট করা আপু, শাড়ির কুচিটাও খুব সুন্দর করে হ্যান্ড পেইন্ট করা আছে। শাড়িটা এরকম নাইসলি হ্যান্ড পেইন্টেড এন্ড এইরকম করে দেখেন, ওয়াও, খুবই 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 সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর। And with your beautiful blouse piece, এটার সাথে এটা ব্লাউজ পিস, হ্যাঁ
হুম হুম না,
না
খাবার টাবার ওই যে ওই ব্লাউজ কিছু উঠে
দেখো পিটায় ওর তক্তা লাগানি দরকার না। এই যে দেখেন শাড়ির সাথে ব্লাউজ পিস সহ অবিশ্বাস্য দামে পাবেন শাড়িগুলা। দেখার সাথে সাথে just take a screenshot and inbox. শাড়ির প্রাইসগুলো আমি বলে দিব, আগে শাড়িটা দেখেন। ম্যাটেরিয়ালস হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে হ্যান্ড পেইন্ট করা, গরমের মধ্যে পরতে অনেক বেশি কমফোর্টেবল। এবং এই শাড়িগুলোতে এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে সিকোয়েন্সের কাজ করা আছে, এইরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর শাড়ি। এইটা যা লাগবে সে এটা নিয়ে নেবেন, সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। Wow, this is really really beautiful, মাশাআল্লাহ। এন্ড এইটা যা লাগতেছে সেইটাকে স্ক্রিনশট নেন, কারণ আমি আর সময় নিব না। শাড়িগুলো একটা থেকে একটা বেশি সুন্দর, ধরবো আর ফেলবো। দাও, এরপর এটার একটা সাদা আছে, সাদাটা আমি ধরবো আর ফেলবো। এগুলো একদমই একদমই লস প্রাইসে কেনা দাম থেকে কমে জাস্ট ছেড়ে দিচ্ছি। যা লাগে সে নিয়ে নেবেন, যার লাগে সে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। Wow, this is really beautiful. একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। এটাও এরকম স্কিন প্রিন্ট করা, এইটাও এরকম স্কিন প্রিন্ট করা। ফাহিম ওই ডিজিটাল, সরি এটা হচ্ছে হ্যান্ড প্রিন্ট করা, হ্যান্ড পেইন্ট করা।
এইটা স্ক্রিন প্রিন্ট
ফাহিম ওই ডিজিটাল প্রিন্টের ওর ওইগুলা কত পিস টোটাল ওটা হিসাব করে বাদ দেওয়া হয়েছে
না।
না, সব বাদ দিছে না তো, টোটাল দুইশো পিস না আড়াইশো পিস বাদ দিছে, মানে লাস্টের দিকে যাতে এইটা টোটাল ব্যক্তি বাদ দিছে না।
কেন?
আমি স্বর্ণমার কইছি, স্বর্ণমা কইছে তো লাস্টে যে দিয়ে
আচ্ছা ওইটা আমি কালকে রাখি না, তাহলে মানে কোনো লাগে।
স্ক্রিন প্রিন্টেরটা বাদ দেয় নাই, বাদ দিয়েছে হয়েছে ওই যে তুমি যেটা নিয়ে আলাপ করছিলা,
দুইশো পিস না আড়াইশো
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই যে লাস্টের যে বুঝছি তো, ওই যে ওইটি খাদ্যটা।
হ্যাঁ, ওই খাদ্যটা
আমি বলতেছি ডিজিটাল প্রিন্টের গুলো, ডিজিটাল প্রিন্টটা বাদ দেওয়া
এই যে
বুঝছি। হ্যাঁ হ্যাঁ,
হয়নি ফাহিম, কালকে তুমি এটা সমাধান করবা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পনেরোশো পঞ্চাশের গুলো কালকে ওটা সলভ করবা।
ওই যে বুঝছি।
ওকে, তো এই শাড়িগুলো আমি কততে দিব বলেন? একদম এটা হচ্ছে হ্যান্ড পেইন্ট করা। ওহো সিকোয়েন্সের কাজ করা আছে, এরকম হ্যান্ড পেইন্ট করা, খুব সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়ি, হ্যান্ড পেইন্ট করা, অনেক সুন্দর শাড়ি, সিকোয়েন্সের কাজ করা, ব্লাউজ পিস সহ। Wow, excellent, this is really really nice. শাড়িগুলো দেখলেই কেমন ভালো লাগতেছে না? এইটা হোয়াইটের উপরে আছে। আমি শাড়িগুলো জাস্ট কেনা দাম থেকেও কমে ছেড়ে দিব। আমি জাস্ট ধরবো আর ফেলবো, এক দুই পিস করে আছে পার কালারে, যে পাবেন একদম সে জিতবেন, যে পাবেন সে একদম জিতবেন। আমার পরা প্যান্টটা আমি দেখাইতেছি, প্যান্টের কালারগুলো দেখাবো। আমার পরা প্যান্টের মধ্যে গ্রে কালার হবে, আমি দেখাচ্ছি, দাঁড়ান, আমার পরা প্যান্ট আমি দেখাচ্ছি, পাঁচটা কালার, পাঁচটা কালার আমি দেখাই দেবো।
পাঁচটা কালার।
প্যান্টটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের শাড়িটা। Wow, this is really really beautiful. And এই শাড়িগুলো ক্লিয়ারেন্স সেলে নেবেন অনলি আটশো পঞ্চাশ টাকা করে, অনলি আটশো পঞ্চাশ টাকায় এই শাড়ি, ভাবা যায়? এই শাড়ি আটশো পঞ্চাশ টাকায় দিলাম with your beautiful blouse piece, only আটশো পঞ্চাশ টাকা করে এই শাড়ি দিয়ে দিলাম। যা লাগে সে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আটশো পঞ্চাশ টাকায় with your beautiful blouse piece দিয়ে দিলাম। এর আগে পিঙ্কটাও আটশো পঞ্চাশ টাকা, আগে যে পিঙ্কটা দেখাইছিলাম সেটাও আটশো পঞ্চাশ টাকা, একদম লস প্রাইসে ছেড়ে দিলাম। এটা দেখেন, ওয়াও, কালারটা দেখেন। শাড়িগুলো তোমাকে পরলে সুন্দর লাগবে আব্দুল আলিম। হ্যাঁ, এই শাড়িগুলো আমি আগে পরেছিলাম, সবগুলো সুন্দর। বরিশাল শোরুম খুঁজতেছি, ইচ্ছে করি বরিশাল শোরুম খুঁজতেছি, আর রাজশাহী শোরুম ইনশাল্লাহ আগামী পনেরো দিনের মধ্যে আমরা রাজশাহীতে ওপেন করে দিব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। ওয়াও, এটা দেখেন, এই কালারটাই খুব সুন্দর না?
ঠিক আছে ম্যাডাম।
কোনটা উল্টা শুধু বুঝে পেতেছি।
না না, এই থাকবে, এই যে এই যে।
অনেক সুন্দর দেখেন, অনলি আটশো পঞ্চাশ টাকায় দিলাম। যে নিবেন সে বলবেন জিতছি ভাই জিতছি, একদম যে নিবেন সে বলবেন জিতছি ভাই জিতছি। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই। ও মাই গড, এটা মনে হচ্ছে আমার এই টপসটার সাথে এটাও চলে গেছে না, মনে হচ্ছে এটাই এটার ব্লাউজ। খুবই সুন্দর দেখেন, এইগুলা যা লাগবে সাথে সাথে করে অর্ডার করে দিবেন। একদম Eidsalamioffer দিচ্ছে আপনাদেরকে। এইগুলা অনলি আটশো পঞ্চাশ করে। Can you imagine, এই শাড়িগুলা অনলি আটশো পঞ্চাশ করে, ভাবা যায়? দেখেন এই শাড়িগুলা অনলি আটশো পঞ্চাশ করে। দেখেন কার লাগবে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। অনলি আটশো পঞ্চাশ করে, অনলি আটশো পঞ্চাশ করে। ফাইন, জামদানির একটা ফোন দাও তো, ও আছে কই? Wow, excellent and very very nice. Only আটশো পঞ্চাশ করে। দেখছেন কি যে সুন্দর, এটা আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। একদমই ক্লিয়ারেন্স সেল, একদমই ক্লিয়ারেন্স সেল। My goodness, আমি জাস্ট ধরবো আর ফেলবো, যার যেটা লাগে সেটা নিয়ে নিন। কুচিতে দেখেন, কুচিতে এরকম করে হ্যান্ড পেইন্ট করা থাকবে, কুচিতে এরকম করে হ্যান্ড পেইন্ট করা থাকবে। আটশো পঞ্চাশ টাকা করে ক্লিয়ারেন্স সেল। আমি হয়তো সিলেটে যাব, সিলেটে আমি যাব। সিলেট শোরুম থেকে কারা কারা দেখছেন, সিলেট থেকে কারা কারা দেখছেন, সিলেটে যাবো, সিলেট শোরুমে যাবো পরশু দিন ইনশাল্লাহ। অ্যান্ড সিলেটে হচ্ছে যে আমরা বন্যায় দুর্গতদের সহযোগিতার জন্য আমরা একটু কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন। চেষ্টা করতেছি বন্যা দুর্গত যারা আছেন বন্যা অঞ্চলে যে শুকনা খাবার সরবরাহ করতে। সো আমি এবং আমার টিম যাবো সিলেটে ইনশাল্লাহ, এবং আমি নিজেই যাবো সিলেটে পরশু দিন। তো সিলেট শোরুম থেকে লাইভে আসবো এবং বন্যা দুর্গত এলাকায় আমি আমার মতো করে যতটুকু আমি সাহায্য করতে পারি আমি যাবো ইনশাল্লাহ। সো সিলেট থেকে যারা দেখছেন ইনশাল্লাহ আমাদের শোরুমে আসলে দেখা হবে।
হ্যালো,
অ্যান্ড আমি আমার সাধ্য মতো, আল্লাহ আমাকে যতটুকু সাধ্য দিয়েছে সাধ্য মতো চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন।
ভালো।
এইটা দেখেন, আহ তোমার লাইভে ঢোকার সুযোগ দিয়ে জয়েন করার সুযোগ, যখনই ঢুকে দেখি লাইভ শেষ।
আপনি
সুরাই আক্তার, আচ্ছা না না এখন আপনি আগে আগে চলে আসছেন, এত রাতে লাইভ করতেছে, আজকে লাইভের জন্য ডেলিভারি চার্জ ফ্রি দাও। আজকে সবই লস প্রাইসে দিচ্ছি আপু, সবই লস প্রাইসে পাও। এই শাড়িটাও নেবেন একদমই লস প্রাইস, আটশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেল, আটশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেল, একদম লস প্রাইসে। দেখেন কালারটা দেখেন, excellent, oh my god what a beautiful colour, excellent.
আচ্ছা, আর ওইগুলো শাড়ি তো আর দিবেন না, যেটা ডিজাইন কালার।
এইটা নেবেন, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। ওই কবে আসবে বলো, তোর কালকে আসতে বলো।
কিন্তু ব্লাউজ পিস
অনেক সুন্দর মাশাআল্লাহ, বিউটিফুল সুন্দর sari, and the price is only beautiful sari.
কালকে
এটার প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা ক্লিয়ারেন্স সেল। এই শাড়িটা অনলি এক পিস আছে, অনলি এক পিস আছে, অনলি এক পিস আছে।
অর্ডার নাই ভাই, দেন কালকে আইন। আচ্ছা,
প্রাইস হচ্ছে, ওর সাথে বলো আমার জরুরি কথা আছে,
ম্যাডামের সাথে, ম্যাডাম জরুরি কথা বলবো আপনার সাথে।
কালকে কখন আসবে জিজ্ঞাসা করো।
কালকে কখন আসবেন আমাকে বলেন, ম্যাডামকে আমি আপনার কালকে আবার পরশু দিন আসলে চলে যাবো।
অনেক সুন্দর, পরশুদিন আবার আমি সিলেট চলে যাবো, আমাকে পাবে না। অনেক সুন্দর, and the price is only only only, এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি আটশো পঞ্চাশ টাকা এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে। যা লাগছে সে এটাকে নিয়ে নেন, একদম ক্লিয়ারেন্স সেল দিলাম, ক্লিয়ারেন্স সেল দিলাম। আচ্ছা, আমরা কি প্যান্টগুলো দেখে নিব? প্যান্টগুলো দেখে নিব। সোহেল ইসলাম চৌধুরী না, শাহেদুল ইসলাম চৌধুরী, আহ শাহেদুল ইসলাম চৌধুরী লিখেছে আপা আপনার পা ধরি। ও আচ্ছা ভাই, আপনি আমার পা ধরতে চান?
তো ওই কালকে কখন আসবেন এগুলো জানান, কালকে বিকেলে আমি কি থাকলে আসবেন।
শাহিদুল ইসলাম চৌধুরী লিখেছে আপা আপনার পা ধরি।
আচ্ছা, আর হচ্ছে পরশু দিন তো ওটা পাবেন না, পরশু দিন করে চলে যাবে। আর সন্ধ্যার পর আসবেন, সন্ধ্যার পর।
ব্লক খায় বাড়ি যান ভাইয়া। হ্যাঁ, okay, so thank you so much যারা যারা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা।
আচ্ছা ঠিক আছে।
স্টিকার কমেন্ট করলে আমি জাস্ট ব্লক করে দিব। And M D Shahanur don't do this, আপনাকে ব্লক করে দিলাম। আচ্ছা এইটা দেখেন মাশাআল্লাহ, আরেকটা সুন্দর একটা শাড়ি, এটাও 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 সুপার ডুপার অফার প্রাইস আমরা শাড়িগুলো দিচ্ছি। পাঁচটা এই শাড়িটা ঠিক করো, এটা দেখেন এই শাড়িটা খুব সুন্দর, আমার ভালো লাগে ব্ল্যাক কালার শাড়িটা, একদম ক্লিয়ারেন্স সেল, নিলেই জিতবেন। দেখেন এই শাড়িটা আবার বোটা বোটা এরকম, দেখেন এরকম বোটা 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 শাড়িটাতে কাজ করা আছে, এরকম বোটা বোটা। আবার এই শাড়িটার মধ্যে পাড় আছে, রেশমি সুতার পাড়। আমি শাড়িটা উল্টা ধরছি, এই যে দেখেন শাড়ির পাড়টা কি সুন্দর না, এটার মধ্যে এরকম রেশমি সুতার পাড় করা আছে দুই পাশে, আর তার উপর এরকম করে স্কিন প্রিন্ট করা, না এটা এভাবেই হবে, আমি উল্টা ধরছি। আর তার উপর এরকম করে হ্যান্ড পেইন্ট করা আছে, সরি স্কিন প্রিন্ট না, হ্যান্ড পেইন্ট করা আছে, অনেক সুন্দর একটা শাড়ি। তার উপর এমন করে হ্যান্ড পেইন্ট করা আছে, হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি। ব্ল্যাক কালারের এই শাড়িটা দেখেন, এটাও ব্লাউজ পিস সহ আমরা আপনাকে দিব অনলি আটশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ অনলি আটশো পঞ্চাশ টাকায়, জাস্ট ক্লিয়ারেন্স সেল, যা লাগে সেটা নিয়ে নেবেন। প্যান্ট দেখতে চান কে কে বলেন? আমার পরা প্যান্টটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কে কে দেখতে চান? আর এই ক্লিয়ারেন্স সেলের শাড়িগুলো আর জীবনে রিস্টক হবে না, যারা নিবেন একদম জিতবেন। গরমের মধ্যে শাড়িগুলো পরে অনেক আরাম পাবেন, একদম ক্লিয়ারেন্স সেল অনলি আটশো পঞ্চাশ টাকায়। Wow, this is beautiful black colour, this is beautiful black colour, মাশাআল্লাহ, this is beautiful black colour, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা শাড়ি। এগুলা হচ্ছে যে আপনার হ্যান্ড পেইন্ট করা, মানে তুলিতে আঁকা, হ্যান্ড পেইন্ট করা, অনেক সুন্দর। দেখেন শাড়িটা কি সুন্দর, হাফ সিল্ক কটনের মধ্যে, অনেক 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 জোস এই শাড়িটা।
রিলিজ
এন্ড এটার প্রাইস পড়ছে only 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 super duper discount only আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ অনলি আটশো পঞ্চাশ টাকা উইথ বিউটিফুল ব্লাউজ পিস, সবগুলো শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ। হ্যাঁ thank you so much, thank you. Johnny Ahmed লিখেছে আমার আব্বা কই? আপনার আব্বা কই আমি কিভাবে বলবো ভাইয়া বলেন তো?
ওয়াও, এইটা দেখেন। হ্যালো এ আর আরজুমান খান আপু, আমি ভালো আছি। আচ্ছা, তোমার দুই তিনটা ভুয়া, তোমার ভিডিও দিয়ে দুই তিনটা ভুয়া পেজ মানুষকে বোকা বানাইছে, এখনো বানাচ্ছে। এ আর আরজুমান খান, কি বলবো আপু, আমার নামে আসলে অনেকগুলো ভুয়া পেজ আছে, বাট এগুলাকে বিশ্বাস করবেন না। ওয়াও, মাশাআল্লাহ, excellent, such a nice sari, such a nice sari, beautiful sari. Oh my god, oh my god, oh my god, oh my god, মাশাআল্লাহ। এই শাড়িটাও খুব সুন্দর একটা শাড়ি, দেখেন এই শাড়িটা দেখেই ভালো লাগতেছে, দেখেন শাড়িটা দেখেই ভালো লাগতেছে। এইটার হোয়াইটের সাথে ব্লু এর combination, just clearance sale, only আটশো পঞ্চাশ টাকায় দিলাম আপনাদেরকে, অনলি আটশো পঞ্চাশ টাকা ক্লিয়ারেন্স সেল, লস প্রাইসে। হ্যাঁ, অনলি আটশো পঞ্চাশ টাকার লস প্রাইসে দিলাম এই শাড়িগুলো। My god, clearance sale, big sale, big sale, clearance sale, big sale. দেখেন অনেক সুন্দর, অনলি আটশো পঞ্চাশ টাকা, এক পিস আছে, এটার আর কোনো কালার আছে, জাস্ট ধরবো আর ফেলবো। অনলি আটশো পঞ্চাশ টাকায় দেখেন শাড়িটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, with your beautiful blouse piece. Only আটশো পঞ্চাশ টাকার big sale, big sale, big sale, big sale, only আটশো পঞ্চাশ টাকার বিগ সেল, ক্লিয়ারেন্স সেল। যার লাগে সে এটা নিয়ে নেন, হ্যাঁ যার লাগে সে এইটা নিয়ে নেন, যা লাগে সে এটা নিয়ে নেন। ক্লিয়ারেন্স সেল, বিগ সেল দিলাম আমরা অনলি আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, with your beautiful blouse piece, with your beautiful blouse piece. Okay, so let's see another one. আমরা এখন হচ্ছে আরেকটা সুন্দর একটাতে যাব।
ব্লাউজ নাই।
কেন নাই, কেন
কোনটা ব্লাউজ নাই?
নাই।
ব্লাউজ তো থাকার কথা।
গেছে কই এটা ব্লাউজ গেছে কই?
ইনফেক্ট হয়েছে।
এরকম তো হওয়ার কোনো প্রশ্নই আসে না। এগুলা
এগুলো ব্লাউজ পিস ছাড়া।
এটা একটা
আচ্ছা, এগুলা দাও। আর এগুলা দেখেন, ওয়াও, এগুলা হচ্ছে যে আপনার, ওয়াও, এই শাড়িটা কি সুন্দর না, একটু অ্যাশ টাইপের কালার। এটা জল ছাপা, এটাতে হচ্ছে জল ছাপা, দেখছেন জল ছাপাগুলো দেখা যাচ্ছে, জল ছাপা প্রিন্টের এটা, এটা হচ্ছে জল ছাপা প্রিন্টের। হ্যাঁ, এই যে দেখেন জল ছাপ প্রিন্টের, এই যে দেখেন এরকম করে জল ছাপ দেওয়া আছে এগুলাতে, অনেক সুন্দর জল ছাপ দেওয়া আছে এইগুলাতে। হ্যাঁ, অনেক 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 সুন্দর। এই শাড়িগুলোর সাথে ব্লাউজ পিস নাই, এগুলো হাফ সিল্ক কটনের মধ্যেই ডিজিটাল প্রিন্ট করা। এগুলো পাবেন সাতশো পঞ্চাশ করে, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা করে এই শাড়িগুলো পাবেন ক্লিয়ারেন্স সেল। এটা আপনি একটা ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে পরলে এত স্ট্যান্ডার্ড লাগবে, ট্রাস্ট মি, ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে পরলে খুবই স্ট্যান্ডার্ড লাগবে। অনলি সাতশো পঞ্চাশ করে ক্লিয়ারেন্স সেল, হ্যাঁ অনলি সাতশো পঞ্চাশ করে ক্লিয়ারেন্স সেল, অনলি সাতশো পঞ্চাশ করে ক্লিয়ারেন্স সেল। যা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন, একদম ক্লিয়ারেন্স সেল। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, অনলি সাতশো পঞ্চাশ টাকার দিয়ে ক্লিয়ারেন্স সেলে আপনি এই শাড়িটা নেবেন। ওয়াও, অনেক সুন্দর, জল ছাপার উপরে অনেক সুন্দর। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, আর এখানে দেখেন জল ছাপা দেওয়া, অনেক অনেক সুন্দর। হাফ সিল্ক কটনের মধ্যে অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে নেবেন শাড়িটা, ক্লিয়ারেন্স সেল, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। ওয়াও, নিশাদ আক্তার আপু, thank you so much, আপনি আইডি দিয়ে আমার লাইভ দেখছেন, thank you so much. Wow আপু, আপনি সারাদিন কিভাবে এত সুন্দর অ্যাক্টিভ থাকেন, আপনার ক্লান্তি আসে না? জে এফ জে এফ জ্যোতি আপু, না না আপু ক্লান্তি আসে না, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায়। আর এর মধ্যে আমি এক্সারসাইজও স্টার্ট করছি আবার, আলহামদুলিল্লাহ আপু, ওরকম ক্লান্তি আসে না। এইটা হচ্ছে যে আপনার ওয়াও, এই কালারটা কি নাইস না? অনলি সাতশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেল দিচ্ছে এই শাড়িগুলো, because আমাদের কাছে এগুলো এক দুই পিস করে করে আছে। এটাও দেখেন জল ছাপার উপরে, wow what a beautiful colour combination. দেখেন শাড়ির কালার কম্বিনেশনটা কি সুন্দর দেখেন মাশাআল্লাহ, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। ক্লিয়ারেন্স সেল অনলি সাতশো পঞ্চাশ টাকা। দেখছেন শাড়িটা, ওয়াও। এটাও আপনি হোয়াইট ব্লাউজ দিয়ে পরতে পারেন, মানে এরকম লাইট অ্যাশ টাইপের ব্লাউজ দিয়ে পরতে পারেন, অথবা আপনি এরকম একটা ব্লাউজ দিয়ে পরতে পারেন, খুবই সুন্দর দেখেন। হ্যাঁ, এই শাড়িগুলোর সাথে ব্লাউজ পিস নাই, এই জন্য এটাকে আরো একশো টাকা কমাই দিচ্ছি, অনলি সাতশো পঞ্চাশ করে। হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ করে। দেখছেন শাড়িটা কি সুন্দর, একদম ক্লিয়ারেন্স সেল। এইগুলো এক দুই পিস করে আছে, that's why clearance সেলে দিলাম। অনলি সাতশো পঞ্চাশ টাকা। ম্যাটেরিয়ালস হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে, অনলি সাতশো পঞ্চাশ টাকা। শেষ, এটা শেষ। তারপরে এটার লাস্ট কালার হচ্ছে এটা, oh my god, this is really really beautiful. Only সাতশো পঞ্চাশ টাকা। শোরুমেও সেম ডিসকাউন্ট অফারটা চলবে। এই শোরুমের ওদেরকে ডিসকাউন্টের লাইফটা ফলো করতে বলো। শোরুমে এই শাড়িগুলোতে সেম ডিসকাউন্ট অফারটা চলবে। আমাদের শোরুমে সেম শাড়িগুলো পাবেন গুলশান, মিরপুর, ধানমন্ডি, সিলেট, খুলনা, রংপুর, চট্টগ্রাম, বগুড়া, সব জায়গায়। হ্যাঁ, ওয়ারি শোরুমে, ধানমন্ডি শোরুমে, গুলশানে, মিরপুরে, চট্টগ্রামের শোরুমে, সিলেটের শোরুমে সেম অফারগুলো চলবে। এই শাড়িগুলো সব শোরুমে সাতশো পঞ্চাশ করেই পাবেন এখন। এগুলো আমরা বিগ সেল ক্লিয়ারেন্স সেল দিয়েছি। ওয়াও, এটা দেখেন কি সুন্দর লাগতেছে না? এটা অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, সবগুলো সুন্দর। এটাও দেখেন হাফ সিল্ক কটনের মধ্যে এরকম জল ছাপা দেওয়া। আর এই শাড়িটা যদি একটা পার্পল কালার ব্লাউজ দিয়ে পরেন, উফ কি যে লাগবে। আমি এই শাড়িটা পরছিলাম মনে হয় না ফাহিম?
হুম।
অনেক সুন্দর একটা শাড়ি, অনলি সাতশো পঞ্চাশ টাকা করে ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন। হ্যাঁ, ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা করে। শেষ। এরপরে আসেন, এবার আসেন প্যান্ট। প্যান্টগুলো আমি ধরবো আর ফেলবো। প্যান্টগুলো মাপো, কোমর কত, লম্বা কত। Thank you so much. যেগুলো সাতশো পঞ্চাশ করে দিছি ওগুলোর সাথে ব্লাউজ পিস নাই, যেগুলো আটশো পঞ্চাশ করে দিছি সেগুলোর সাথে ব্লাউজ পিস আছে। হ্যাঁ, আচ্ছা, সো এইটা হচ্ছে আমি যে প্যান্টটা পরে আছি, ওয়াও লুক, আমার পরা প্যান্টটা কে কে নিতে চান? আমার পরা প্যান্টটা এন্ড এটার সাথে আমরা পাঁচটা কালার দেখাবো। It's really really beautiful. এটা অনেক সুন্দর একটা প্যান্ট দেখেন, এই প্যান্টটা দেখাবো, সাথে এটার সাথে আমরা পাঁচটা কালার দেখাবো। হ্যাঁ, প্যান্টটা খুব সুন্দর, প্যান্টটা খুবই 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 সুন্দর, দেখছেন প্যান্টটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আচ্ছা এবার আসেন,
হুম। নেক্সট কোন একটা ইয়াতে ছবিটা দিই, কোনো সপ্তাহের মতো না।
হ্যাঁ এই কালারটা সুন্দর আসছে না এটা, ওয়াও লুক, এটা হচ্ছে এটার একটা কালার, মানে I mean আমি যেটা পরে আছি এটার একটা কালার হচ্ছে এটা।
হুম।
হ্যাঁ, এটা ডিজাইনটা খুব সুন্দর দেখেন, ডিজাইনটা এই যে সামনের দিকে ডিজাইনটা হচ্ছে এরকম হবে, সামনের দিকে ডিজাইনটা হচ্ছে এরকম হবে, এই যে দেখেন, এই যে দেখেন সামনের দিকে ডিজাইনটা হচ্ছে এরকম হবে।
কোমর চল্লিশ, লম্বা
এটা কোমর হচ্ছে ফর্টি ফ্রি সাইজ। হ্যাঁ, সামনের দিকে এরকম প্লেন, পিছনে এরকম ইলাস্টিক দেওয়া আছে। হ্যাঁ, পিছনে এরকম ইলাস্টিক দেওয়া আছে। কোমর হচ্ছে ফর্টি, লম্বা হচ্ছে
আটত্রিশ, আটত্রিশ।
হ্যাঁ আটত্রিশ, কোমর ফর্টি লম্বা থার্টি এইট। হ্যাঁ, কোমর ফর্টি লম্বা থার্টি এইট। আর এটার স্টাইলটা হচ্ছে বেলবাটম স্টাইল, এই যে দেখেন, বা আপনি ফিশ কাটও বলতে পারেন, এটাকে অনেকে ফিশ কাটও বলে, আবার বেলবাটম স্টাইলও বলে। খুব সুন্দর এটা। হ্যাঁ আপু, আমি তো বিশ্বাস করি না, বাট আপনার নাম দিয়ে খুলে মানুষকে আপনার কোনো ভিডিও কেটে কেটে আসলে মানুষের কাছে আপনাকে খারাপ বানানোর চেষ্টা করে। Sanvee's by Tony, তা Sanvee's by Tony friends club নামে একটা পেজ আছে আপনার প্রোফাইলে। কি বলবো আপু, এরকম অনেকগুলো পেজ আছে, আমি চাইলে এগুলোর কপিরাইট মাইরা উড়াই দিতে পারি, বাট করি না আর কি। এটা হচ্ছে কি আমার পরাটা?
না।
ও না, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, পাঁচটা কালার দেখাবো, যে যে কালারটা নিতে চান। কোমর হচ্ছে ফর্টি, লম্বা হচ্ছে থার্টি এইট প্লাস আছে। হ্যাঁ, অনেক সুন্দর। এগুলো আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়েছি এই প্যান্টগুলো। পিছনে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে আর খুবই কমফোর্টেবল। কাপড়টা হচ্ছে চেরি, চেরি জর্জেট বলে এটাকে মনে হয় না। অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন এই এইটা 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 ফাইভ নেক্সট টাইম ম্যাটেরিয়ালস সবকিছু লিখে নিবা। অনেক সুন্দর একটা প্যান্ট এটা, যার এই কালারটা লাগছে সেইটা নিয়ে নেন। এন্ড এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, একটা থেকে একটা কালার বেশি সুন্দর। আমি এটাও যদি এরকম করে ধরে দেখাই, এই যে দেখেন অনেক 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 সুন্দর এই প্যান্টগুলা। হ্যাঁ, আপনারা নিতে পারেন, এগুলো শার্টের সাথে পরতে পারবেন, টি শার্টের সাথে পরতে পারবেন, টপসের সাথে পরতে পারবেন। অনেক অনেক সুন্দর লাগবে এগুলো। হ্যাঁ, অনেক অনেক সুন্দর এই প্যান্টগুলো। ফ্রি সাইজের, ফ্রি সাইজের আছে, কোমরের মধ্যে ইলাস্টিক দাও তো, এই জন্য ফ্রি সাইজ আছে। অনেক সুন্দর। এটা হচ্ছে এটার আরেকটা কালার। হ্যাঁ, প্রত্যেকটা কালার ও মাই গড, একটা থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যাচ্ছে এই প্যান্টগুলো। দেখেন এরকম ইলাস্টিক দেওয়া আছে, খুবই সুন্দর কালার গুলো, very very nice, very nice. হ্যাঁ, অনেক সুন্দর কালার গুলো দেখছেন, যার এই কালারটা লাগে সেইটা নিয়ে নেন। এন্ড ফাইনালি my one, এইটা হচ্ছে যেটা আমি পরে আছি, this is also beautiful. এই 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 প্যান্টটা খুবই বিউটিফুল একটা কালার, খুবই বিউটিফুল একটা কালার। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন। Just take a screenshot and inboxes and the price is only কত টাকা এটার প্রাইস?
এক হাজার পঞ্চাশ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দুই হাজার
এক হাজার পঞ্চাশ করে না?
একুশশো টাকা ছিল।
এগুলো হচ্ছে একুশশো টাকা ছিল, এগুলো এখন এক হাজার পঞ্চাশ টাকা করে অনলি, অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। লুক, অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে এই প্যান্টগুলো নেবেন, এই প্যান্টগুলো নেবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আমি কি কালারগুলো আবার রিপিট করবো? এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটা, এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটা। হ্যাঁ, দেখছেন কি সুন্দর লাগতেছে। আপনি যেটার সাথেই পরবেন সেটার সাথে এই প্যান্টগুলো ভালো লাগবে, যেটার সাথেই পরবেন তার সাথে এই প্যান্টগুলো অনেক ভালো লাগবে। হ্যাঁ, অনেক অনেক সুন্দর। তো আমি যেটা পরে আছি এটার একটা একটা করে কালারগুলো আমি একবার করে রিপিট করে দাও, এখানে কাছে আমার এদিকে নিয়ে এসো। এই গেল একটা, যার এটা লাগছে সে এখন স্ক্রিনশট নিয়ে নেন। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে একুশশো টাকার প্যান্ট অনলি এক হাজার পঞ্চাশ টাকায়, একুশশো টাকার প্যান্ট অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। অ্যানাদার ওয়ান is, যার এই কালারটা লাগছে সে জাস্ট এই কালারটাকে স্ক্রিনশট নিয়ে নেন। এটা হচ্ছে একদম নেভি ব্লু। হ্যাঁ, নেভি ব্লু প্যান্ট কিন্তু অনেক কিছুর সাথে পরা যায়, আর নেভি ব্লু কালারটা এরকম খুবই সুন্দর একটা প্রিটি একটা কালার, আর খুব এলিগেন্ট লাগে নেভি ব্লুতে। আমার কাছে খুবই স্মার্ট লাগে নেভি ব্লু কালারটাই একটা স্মার্ট কালার, খুব সুন্দর। এন্ড এটা হচ্ছে যে আপনার জলপাই টাইপের একটা কালার, অলিভ গ্রিন কালার, খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ। এই প্যান্টগুলো অনলি এক হাজার পঞ্চাশ করে পাচ্ছেন। কোমর ফ্রি সাইজ ফর্টি, পিছনে ইলাস্টিক দেওয়া আছে, সবার কোমরে হয়ে যাবে। আর এটার কাটটা হচ্ছে বেল বাটন কাটে। আর এটা তো আমার পরাটা আমি পরেই আছি, খুব সুন্দর। পাঁচটা কালার টোটাল, যে যেটা নিতে চান। প্রাইস is only এক হাজার পঞ্চাশ টাকা, প্রাইস is only এক হাজার পঞ্চাশ টাকা। আমিনাস কিচেন, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much, thank you. Mizanur Rahman দাদা, না ইন্ডিয়া থেকে কেনা যাবে না, অনলি বাংলাদেশে।
ইদানিং আপনার আমি ফেক আইডিগুলো খুব বিরক্ত করে আপনার লাইভে কমেন্ট করলে তারা আমাদেরকে মেসেজ দেয়, সাথে সাথে ব্লক করে দিবেন। সাদিকা তাসিন আপু, সাথে সাথে ব্লক করে দিবেন। আচ্ছা, thank you so much সবাইকে, অনেক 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 ভালোবাসা। অ্যান্ড নেক্সট লাইভে দেখা হবে, হ্যাঁ কালকে নেক্সট লাইভে দেখা হবে। Thank you so much. গুদুলি বেলা না আপু, আজকে থ্রি পিস দেখাবো না, আজকে লাইভটা ছিল স্পেশালি শাড়ি আর প্যান্টের উপরে, শাড়ি আর প্যান্টের উপরে। আর এই প্যান্টগুলো খুব সুন্দর লাগতেছে আপু, এক একটা কালার না খুবই সুন্দর ছিল। হ্যালো শিরিন আপু, how are you? I am fine আপু, কেমন আছেন আপনি? Sneha Roy, I love you, love you too আপু, thank you so much আপু। Long time where have been আপু? আমি একটু ইন্ডিয়াতে ছিলাম শিরিন আপু, ইন্ডিয়াতে ছিলাম। সো জাস্ট আমি আর আমার হাজব্যান্ড জাস্ট ভ্যাকেশনে ছিলাম আর কি, আসলাম গতকালকে আসলাম আর কি। ওয়ারিশা খান, অনেক সুন্দর লাগে তোমাকে, thank you so much. Chittagong শোরুমে হ্যাঁ শাড়ি পাবেন। I am very happy to see you আপু। Rafsan Ahmed, thank you so much. Rafsan, thank you so much. সিলেটের শোরুমটির নাম বলুন। সেম, সিলেটের শোরুমের নামও সেম, Sanvee's by Tony. সিলেট শহরে কুমারপাড়া রোডে, কুমারপাড়া রোডে একটা অ্যাগুড়া আছে, অ্যাগুড়ার ঠিক অপোজিটে দোতলায় Sanvee's by Tony. সিলেট শহরে কুমারপাড়া রোডে একটা অ্যাগুড়া আছে, অ্যাগুড়ার ঠিক অপোজিটে দোতলায় Sanvee's by Tony. ওকে, সিলেট শহরে কুমারপাড়া রোডে অ্যাগুড়ার ঠিক অপোজিটে দোতলায় Sanvee's by Tony. হ্যাঁ, সিলেটে আমাদের শোরুম আছে। অ্যান্ড আমি হচ্ছে পরশুদিন সিলেটে যাব, because সিলেটে যেহেতু এখন মানে বন্যা দুর্যোগ চলতেছে, তো আমি আমার জায়গা থেকে চেষ্টা করব মানে সানভিস বাই টনির পক্ষ থেকে কিছু মানে যতজন মানুষের পাশে দাঁড়াইতে যতজনেরই পারি, আল্লাহ আমাদেরকে যতটুকু সামর্থ্য দেয়, এই আর কি। সো সিলেটে দেখা হবে, সিলেটে আসবো পরশু দিন ইনশাল্লাহ। এই হচ্ছে বিষয়। And yes, thank you so much guys. Afzal পর্ষিয়ার কি খবর? আচ্ছা, তো যেটা বলতেছিলাম, সিলেটে আসবো পরশু দিন, দেখা হবে ইনশাল্লাহ। আর কালকে তো লাইভে আসবো, কালকে ইনশাল্লাহ আমাদের আইসক্রিম ড্রেস আসবে, আইসক্রিম ড্রেসের একটা স্পেশাল লাইভ করবো। আপু you looking smart and beauty, Jamila Akter আপু, thank you so much, thank you.
কুষ্টিয়াতে আসো কানিশ ফাতেমা স্বর্ণালী আপু, ইনশাল্লাহ আপু আসবো। ওয়ালাইকুম আসসালাম। সিলেটের নতুন শোরুমটা তাসকিরা তাবাসসুম আপু অক্টোবরের এক তারিখ ওপেন হবে সিলেটের নতুন শোরুমটা ইনশাল্লাহ। আপু কপিরাইট মাইরা উড়ায় দেন আপনার ভিডিও কেটে কেটে আপনাকে খারাপ বানিয়ে মানুষের কাছে প্রেজেন্ট করা। হ্যাঁ আমি আমি সেটাই ওগুলো আমি পেজগুলো সিলেক্ট করে আমার IT টিমকে আমি দিব, কারণ আমার পেজে রাইটস ম্যানেজার আছে, ওদেরকে রাইট ম্যানেজার আছে, ওদেরকে উড়ানো আমার পক্ষে কোনো ব্যাপারই না। রুনা ইয়াসমিন গুড নাইট, আল্লাহ হাফেজ। গুড নাইট আপু, thank you so much, ভালো থাকেন। মাসুম আহমেদ ওয়ালাইকুম আসসালাম। আমার খুব আমার একটা শাড়ি খুব ভালো লাগছে আপনার পেজে, আমি অনেক ড্রেস নিচ্ছি, এগারো তারিখ অর্ডার করছিলাম বাট পাইনি, বলছে রিস্টক করলে এখন অ্যাভেলেবেল করছেন বলছিলাম আমাকে দিতেন শাড়িটা, আমাকে দিতেন ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা একটু দেখো তো এটা, আমি দেখতেছি আমি দেখতেছি আপনার প্রবলেমটা দেখতেছি, সলভ করার চেষ্টা করছি, দাঁড়ান। আর শাড়িটা থাকলে আপনাকে অবশ্যই পাঠাবে, শাড়িটা যদি থাকে অবশ্যই পাঠাবে। মাসুম আহমেদ মাসুম আহমেদ আইডি থেকে লিখেছেন, শাড়িটা যদি থাকে ডেফিনেটলি আপনাকে দিবে, এটা বলে দাও। আরজুমান খান আপু খুলনাতে আসবো ইনশাল্লাহ, দেখা হবে খুব শীঘ্রই আসবো। অনেক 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 ভালোবাসা। হ্যালো আলিশা আপু, শামসুন লিখছেন আপনারা তো লজ্জা, আপনি কেন লাইভ দেখেন? সেটাই, এটা লাইভ দেখবে আপু আর আপু ফালতু ফালতু কমেন্ট করবে, বুঝছেন। লাভলি খান লিখেছেন গুড নাইট, গুড নাইট আপু, thank you. কালকে দুপুরবেলা আইসক্রিম ড্রেসে লাইভ করবো ইনশাল্লাহ, কালকে দুপুর দুইটায়। হ্যাঁ আল্লাহ হাফিজ, বাই বাই।